একটি ছোট মেয়ে অবাক হয়ে আবিষ্কার করলো যে একটি ক্যানের ভেতরে পাঁচটি ছোট ছোট মানুষ লুকিয়ে আছে। সে তাড়াতাড়ি তাদের জিজ্ঞাসা করলো তারা কেন ক্যানের মধ্যে লুকিয়ে আছে, কিন্তু তারা ঠিকঠাক উত্তর দিতে পারলো না। সদয় হৃদয়ের মেয়েটি ঠিক করলো তাদের জন্য আলাদা করে জামা তৈরি করবে। সে একজন একজন করে তাদের উচ্চতা মেপে জামা বানিয়ে দিল। জামা পরে তাদের দেখতে অনেক সুন্দর লাগছিল। মেয়েটি তাদের জন্য একটি থাকার ঘরও তৈরি করে দেয়। এর বদলে ছোট্ট মানুষগুলো ঠিক করলো তারা মেয়েটিকে পড়াশোনায় সাহায্য করবে। অবশেষে মেয়েটির পরীক্ষার দিন এসে গেল, কিন্তু পরীক্ষার আসন অদল বদল করা হয়েছিল, তাই মেয়েটা একটু দুশ্চিন্তায় পড়ে গেল। তবে শিক্ষাবিদ ছোট মানুষটি মাত্র আধা ঘন্টায় পুরো প্রশ্নপত্রের উত্তর দিয়ে দিল। এরপর ছোট্ট মানুষের দল মিলে সেই উত্তরগুলো আলাদা কপি করে লিখে ফেললো। তারা নানা কৌশলে সেই উত্তরগুলো অন্য ছোট বন্ধুদের কাছে পাঠাতে লাগলো। একজন ছোট মানুষ দেয়ালের ধারে ধীরে ধীরে এগিয়ে গেল। একজন রাজকুমারী টাইপ মেয়ে সরাসরি বৈদ্যুতিক তারের উপর দিয়ে ব্যালেন্স করে হাঁটছিল। ছোট্ট মেয়েটি প্রতিটা পা খুবই সতর্কভাবে ফেলছিল। অন্যদিকে নিরাপত্তার দায়িত্বে থাকা ছোট্ট মানুষটি ফ্যানের উপর লাফ দিয়ে উঠে পড়ে এবং উত্তর লেখা কাগজ ছুঁড়ে মারে। আর অন্যদিকে ছোট্ট মেয়েটি অনেকটা লম্বা বৈদ্যুতিক তার পেরিয়ে উত্তর পৌঁছে দিতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তারের পেরেক খুলে যায় এবং তার ঢিলা হয়ে নিচে নেমে যায়। ছোট্ট মেয়েটি শক্ত করে ধরে রাখে তারটিকে, কিন্তু শেষ পর্যন্ত শক্তি ফুরিয়ে যায় এবং সে নিচে পড়ে যায়। ভাগ্য ভালো, নিচে থাকা মেয়েটি পরীক্ষার খাতা দিয়ে তাকে ধরে ফেলে। শেষ পর্যন্ত ছোট্ট মানুষগুলোর সাহায্যে সবার উত্তর পৌঁছে যায় এবং সবাই পূর্ণ নম্বর পায়। সেই দিন থেকে তারা একে অপরের অবিচ্ছেদ সঙ্গী হয়ে যায়।